গুড মর্নিং বন্ধুরা, আমাদের দুজনের তরফ থেকে সবাইকে জানাই বলে তো Happy new year.
Happy new year.
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বছরটা সবার খুব ভালো কাটুক। তো দেখো সকাল সকাল কিন্তু আমরা ছাদে এসে গেছি। ঠান্ডার মধ্যে ছাদে কি সুন্দর রোদ্দুর। আর এই যে আজকে কিন্তু তোমাদের দাদা বছরের প্রথম দিন আমার জন্য চা বানিয়েছে। এখন দুজনে চাটা খেয়ে নেব, নিয়ে তারপরে পরবর্তী অনেক কাজকর্ম আছে, চলো পরপর সবগুলো করতে হবে। তো চলো আগে চাটা খেয়ে নিই। তো তোমাদেরকে দেখাই আমাদের মাঠে শিমুরালী উৎসবের প্রস্তুতি পর্ব চলছে, আর তো দুদিন পর থেকেই শুরু হবে। এই যে সব মোটামুটি কাজকর্ম চলছে, এখনও পুরোপুরি হয়নি প্যান্ডেল, চার তারিখ থেকে স্টার্ট হবে, আস্তে আস্তে দোকানও সব আসছে। তো চলো, তো এখন যাচ্ছি বাপের বাড়ি। গতকালকেও বাপের বাড়িই ছিলাম, বোন এসেছে বলে। তো আজকেও বছরের প্রথম দিন যাচ্ছি একটু বাপের বাড়ি। তো চলো গিয়ে দেখা হচ্ছে।
তো স্টেশনে চলে এসেছি, আর আজকে তো ডাক্তারবাবু বসেছিলেন, ওই জন্য একটু ডাক্তারবাবুর কাছেও দরকার আছে, ওই জন্য ডাক্তারবাবুর সাথে দেখা করে তারপরে কিন্তু বাড়ি চলে গেলাম। তো এই যে বাড়ি এসে দেখছি বোন রান্না করছে। আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, ওই জন্য একটু মেনুটাও আলাদা আমাদের। তো আজকে হচ্ছে ফুলকপির রোস্ট, এখানে বোন কিন্তু পুরো রেডি করে ফেলেছে, আর তার সঙ্গে হবে কিন্তু ভেজ ফ্রায়েড রাইস। তো এই তো মেনু, আর চাটনি আছে। তো চলো দেখতে থাকো পরপর কি হয়।
কেমন হয়েছে রোস্টটা বলো? ফুলকপির তোমার মাসি রান্না করেছে, কেমন হয়েছে বলো, জোরে বলো।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
তাই গোসাই আমার বিষয়টা আমাকে বলো, বলো কি সমস্যা হয়েছে, বলো কি হয়েছে, বলো বলো কি হয়েছে, বলো তোমাদের কি সমস্যা চলছে বলো।
কিছু না,
কিছু না, তোমরা কি করছো এখন?
ঘুম পেয়েছে, ঘুম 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 পেয়েছে।
ঘুম পেয়েছে?
তো তোমাদের তো দেখালামই, সবাই মিলে আমরা বেশ ভালোই আনন্দ করছি, পুচকেগুলোও আনন্দ করছে। তো এখন এই যে আমরা ছাদে এসে একটু দাঁড়ালাম, দেখো চারিদিকটা এত সুন্দর, এখানে এত গাছ আমাদের বাপের বাড়ির দিকটায় খুব ভালো লাগে, চারিদিকটা সবুজে সবুজ, আর রোদ্দুরটা উঠেছে, রোদ্দুরটা তো কিন্তু খুব ভালো লাগছে। আর এই যে আমি একটু ছাদে এখন দাঁড়িয়ে রয়েছি। তো যাই হোক, এই যে বাবাও রোদ্দুর পোহাচ্ছে, বাবার শরীরটা তো খুবই খারাপ। তো তারপরে বক মানে ব্লগটা বেশিক্ষণ হয়তো কন্টিনিউ করতে পারবো না, কারণ একটু পরে আবার বাড়ি চলে যাবো। তো যাই হোক, ব্লগটা যেটুকু করেছি কেমন হয়েছে তোমরা অবশ্যই বলো, আর লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করে দিও। আমার সাথে থেকো, পাশে থেকো। চলো টাটা।